Hello ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। অনেকদিন পরে ব্লগ করছি। ব্লগ করছি বলতে গিয়ে তোমাদের সামনে এসে কথা বলে ডেলি ব্লগ যেটা, সেটা অনেকদিন করা হয়নি, অনেকগুলো মাস হয়ে গেল। আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে জানো তো, অনেকদিন পরে এরকম ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে লাঞ্চ মেনুতে খিচুড়ি, ওখানে ভাই খাচ্ছে, এখানে আমি খাচ্ছি। আজকে ভাই স্কুল ছুটি, বাড়িতে আছে। আর হয়েছে আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা। মা আমাদের খেতে দিচ্ছিল। মাছ ভাজা চলছে।
হুম, মাছ ভাজা চলছে।
আচ্ছা, মানে মাছ ভাজাটা হবে, চলছে কোথায় গো? তুমি তো এখনো বসাওনি।
মাছ হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে? ও মাছ ভাজা হয়ে গেছে গো। যাই হোক, আমি জানতাম না। এই যে মাছের ঝুড়ো করেছে, মাছ ভাজার ঝুড়ো, মা বিরাট হাসছে।
খিচুড়ি তাহলে
আর এই যে খিচুড়ি, ঠিক আছে। অনেক দিন ধরেই মায়ের ইচ্ছে ছিল বাড়িতে একটা লেবু গাছ লাগানো হবে। তো বাবাকে অনেক দিন ধরে বলছিল, বাবারও আনা হচ্ছিল না। আজকে ভাই আর বাবা দুজনে মিলে গিয়ে নার্সারি থেকে লেবু গাছটা নিয়ে এসেছে। আর এই লেবু গাছ পেয়ে আমার মা তো ভীষণ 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 খুশি হয়ে গেছে। আমাদের সবার খুব আনন্দ হচ্ছে লেবু গাছটা লাগানো হবে সেই জন্যে। এই যে দেখো এখানে মাখা হয়ে গেছে। এর মধ্যে কি কি দেওয়া আছে গো?
চিনি, ঘি, ডিম, নুন, খাবার সোডা,
হ্যাঁ, ঘি, ডিম, নুন, খাবার সোডা। আর এটা দিয়ে কি হবে?
কুচো নিমকি।
কুচো নিমকি হবে। তো অনেকদিন ধরে আমার খেতে ইচ্ছে করছিল। এখানে তেল একদম দেখো গরম হচ্ছে, তেল গরম হলেই তারপর ওগুলো দেয়া হবে। অনেকদিন ধরেই আমার না মায়ের হাতের এই কুচো নিমকি খেতে খুব ইচ্ছে করছিল। মিষ্টি মিষ্টি হয় এটা, হালকা মিষ্টি। আজকে তো আরও বেশি করে ইচ্ছে হচ্ছিলো, ওই জন্য মাকে বললাম আজকে বানাতেই হবে। আর ওদিকে মা রুটিগুলো বেলে কেটে নিচ্ছে আর নিমকি সাইজে কেটে নিচ্ছে, আর আমি কড়াই দিচ্ছিলাম। আর গরম গরম মুচমুচে মিষ্টি মিষ্টি নিমকি কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকেও দেখো বাবা ভাই দুজনে মিলে লেবু গাছটা লাগিয়েও ফেলেছে। তো এরপর থেকে লেবু গাছের দায়িত্ব কিন্তু আমার মায়ের। বাবা ভাই এনে দিয়েছে ঠিকই, কিন্তু মা কিন্তু পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। একটু ফ্রেশ ট্রেশ হলাম, যে পরিমাণ গরম পড়েছে। যাই হোক, দেখো আমি কি পরে রয়েছি, মানে ব্যাপারটা হচ্ছে তোমরা আমাকে, তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা দেখবে আমি কিন্তু নাইটি পরি না। হ্যাঁ, আমি পরতাম দুটো টাইম, সেটা হচ্ছে আমার গোপু সোনাকে ঘুম থেকে তোলার সময় আর ঘুম পাড়ানোর সময়। এখন আমাকে মানে সবসময় পরে থাকতে হচ্ছে, কিছু করবার নেই। আর নাইটি মেয়েদের কাছে শুনেছি সব থেকে আরামদায়ক পোশাক, কিন্তু আমার ক্ষেত্রে একদমই ছিল না। প্রথমত আমি প্রচণ্ড পরিমাণ রোগা, আমাকে এত বিচ্ছিরি বাজে দেখতে লাগে না, নাইটি পরলে আরও রোগা লাগে, আরও বাজে লাগে, কেমন একটা মানে আমার আনকমফোর্টেবল ফিল হতো আর কি, অস্বস্তি হতো, আমি লজ্জা পেতাম লোকের কাছে বেরোতে, এরকম একটা ব্যাপার।
ও হাঁপিয়ে যাচ্ছি, মানে pregnancy তে লাইফে কত চেঞ্জ। হ্যাঁ, এখন আমি একটানে কথা বলতে পারি না, হাঁপিয়ে যাই। তার মধ্যে তোমার দেখো পছন্দের পোশাক পরতে পারছি না, এই হাতটা নড়ে যাচ্ছে। নাইটি আমার একদমই ভালো লাগতো না, মানে যেই পোশাকটা আমার একদম পছন্দ ছিল না সেই পোশাকটা এখন আমাকে পরতে হচ্ছে, কিছু পরবার নেই। আমার শাশুড়ি মা দুটো নাইটি কিনে দিয়ে বলেছেন তুই এখন নাইটি পরবি, আমার মাও পরতে বলেছে, তার কারণ টাইট কোনো জামা এখন তো পরা ঠিক না, সে কারণে। তো সেই জন্যই বলছি যে pregnancy তে মেয়েদের জীবন সত্যি পাল্টে যায়। দেখো যেই ধরনের জিনিসগুলো আমার অপছন্দের ছিল এখন সেই ধরনের জিনিসগুলো আমাকে করতে হচ্ছে, কিছু করবার নেই, তাই না? তোমরা যারা নাইটি পরতে ভালোবাসো, যারা নাইটি পরো, তারা আবার প্লিজ আমার উপর রাগ করো না। হ্যাঁ, আমি নাইটি নিয়ে এরকম কথা বলছি যে আমি পরতাম না, আমার একদম ভালো লাগে না, হ্যানা ত্যানা, এটা নিয়ে প্লিজ প্লিজ কিছু মনে করো না। হ্যাঁ, যেটা সত্যি সেটা বলছি, মানে আমার ক্ষেত্রে দেখো সবার তো পছন্দ সব রকম নয়। যাই হোক, যারা আমিও সবার দলে আমিও পড়ে গেলাম, কিছু করবার নেই, আমাকে নাইটি পরতে হচ্ছে।
রুটি রুটি কে খাবেন? রুটি রুটি রাত্রের রুটি, আপনাদের জন্য রুটি করছি।
এটা কি রাতের জন্য হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এই যে রুটি,
রাতের ডিনার মেনুর জন্য রুটি হচ্ছে, হোক তাহলে।
রুটি, হ্যাঁ।
এই হচ্ছে আজকে আমার রাতের খাবার, রুটি, দুধ, তার সাথে বোঁদে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কি বলতো, খাওয়া দাওয়া করেই না আমি শুতে পারি না। খাওয়া দাওয়ার পর শরীর যেন হাঁসফাঁস করে, শ্বাস নিতে মনে হয় যেন কষ্ট হচ্ছে, মানে কেমন একটা হয় জানো তো। সেই জন্য একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর শরীরটা একটু ঠিক লাগে, তখন আমি শুতে যাই। আর এমনিতেই আমার যে ডক্টর তিনি বলেছেন যে অল্প অল্প করে খেতে, বারে বারে খেতে, মানে একবারে বেশি অনেকটা পরিমাণে খেয়ে নিলে না খুব প্রবলেম হয়ে যায় জানো তো, সেই জন্যে। তাছাড়া আমার একটু বমিরও প্রবলেম আছে, তো সেই কারণে আমি অল্প অল্প করে খাই, বারে বারে খাওয়ার চেষ্টা করি। আর খাবার পর একটু এরকম হাঁটাহাঁটি করে নিই, তাহলে কি হয় খাবারটা একটু ভালো আমার হজম হয়ে যায়, না হলে খুব সমস্যা হয়ে যায়। এক এক দিন শুয়ে পড়ি, যেদিন শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যায় খাওয়ার পর, সেদিন ভীষণ কষ্ট হয় জানো তো।
অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে, এবার রুমে চলে এসেছি, ওষুধ খেতে হবে, তারপরে শুয়ে পড়বো। কিন্তু ঘুম আমার অত সহজে আসবে না, কোথায় যেন ঘুম উড়েই চলে গেছে। না হচ্ছে দুপুরে ঘুম, না হচ্ছে রাতে। রাতে কি বলতো অনেকটা লেটে ঘুমটা আসে জানো তো। কী করবো, কিছু করবার নেই, কিছুতেই ঘুমোতে পারছি না, তার মধ্যে তো গরম আছেই। যাই হোক, আর বাইরে মাঝে মাঝে বাতাস দিচ্ছে, মাঝে মাঝে মানে কি বলবো গরম একদম হয়ে গেছে এরকম পরিবেশ। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।